তো হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি জমে যে না, Solo vs squad একটা ম্যাচ স্টার্ট দেওয়া যাক। তো বরাবরের মতো আমরা আবার ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। আজকে আমি চিন্তা করতেছি তাদের আজকে কি হবে যারা আমার এই ম্যাচে পড়ে গেছে। যাই হোক,
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যাঁ, ফাটাফাটি তো হবেই, কারণ আমরা চলতে যাচ্ছি আজকে Solo vs squad-এ, তাও আবার র্যাঙ্ক ম্যাচে। আমরা ল্যান্ডিং করব ক্লক টাওয়ারে, দেখা যাক কি হয়। ল্যান্ডিং করার আগ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা প্লেয়ারই ক্লক টাওয়ারে নামছে, কারণ আমি তো প্রো প্লেয়ার, তাই না? তো পুনরায় আমরা আবার চলতে লাগলাম ক্লক টাওয়ারে সেই প্লেয়ারটাকে মারতে। এই তো সামনে পেয়ে গেলাম, মার চান্দু, কই যাবা? আর কেউ নাই, এই সুযোগে ক্লিয়ার করে ফেলি। মোটামুটি ভালোই লুটপাট হলো। এবার আবার একটা এনিমির লোকেশন দেখা যাচ্ছে, ওইটাতে যাব। সামনে একটা প্লেয়ার দেখা যাচ্ছে, শর্ট। এখন আমরা দিব এনিমির উপরে রাশ। দুইটা শট খাওয়ার পর সে আবার ওয়াল। মনের সুখে এনিমির উপর রাশ দিতেই মারা খাইতে হলো। এইদিকে আরেকজন উকুম নিয়ে আসতেছিল, সে হয়তো জানে না আমি Noob RaZa। এখন ল্যান্ডমাইন সেট আপ, মার মার। Solo vs squad-এ মাইর খাওয়ার পর এই ছিল আমাদের পরিণতি।
Wow, very dangerous!